নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনার বিষয় ma chinnamasta। Ma chinnamasta হলেন দশমহাবিদ্যার ষষ্ঠম মহাবিদ্যা। মা ছিন্নমস্তার সাধনা করলে আপনার শত্রু আপনার জীবন থেকে সরে যাবে। যত রকম গুপ্ত শত্রু থাকবে সে আপনার সামনে এসেও দাঁড়াতে পারবে না। তো এই ma chinnamasta সাধনা খুবই গুপ্ত সাধনা, সবার জন্য কিন্তু এই সাধনা না। এই সাধনা করতে গেলে সাহসী হওয়ার প্রয়োজন। খুব সাহস না থাকলে সেই ব্যক্তি কিন্তু এই সাধনা করতে পারবে না। আর এই সাধনা অতি গুপ্ত, কোনো গুরু সহজে কিন্তু তার শিষ্যকে এই সাধনা দেয় না। তার গুরু তাকে আগে পরীক্ষা করবে তার শিষ্যকে, যে শিষ্য উপযুক্ত কিনা। যদি উপযুক্ত হয় তাহলে কিন্তু এই সাধনা বা এই মন্ত্র তার গুরু তার শিষ্যকে কিন্তু দেবে এবং সেই সাধনার যে প্রক্রিয়া সেটা তখন সেই গুরু তার শিষ্যকে বলে দেবে। তো এই সাধনা যারা যারা করে তাদের উপর কোনো রকম শত্রুর প্রভাব বা শত্রু যদি তাদের কোনো রকমভাবে তন্ত্রক্রিয়ায় ক্ষতি করার চেষ্টা করে, সে কিন্তু কখনো সফল হবে না। যত রকম ব্ল্যাক ম্যাজিক, জাদুবিদ্যা, বান মারা তার উপর যদি করা হয় কোনো রকম কিন্তু কাজ হবে না। যদি একবার যে একবার এই ছিন্নমস্তা সাধনায় সিদ্ধিলাভ করে নেবে, তার কোনো শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না। একবার মা পার্বতী ও তার দুই সখী জয়া ও বিজয়া একসাথে স্নান করতে যায়। তো স্নান করতে করতে জয়া ও বিজয়ার হঠাৎ খিদে পেয়ে যায়। তো তখন তারা মা পার্বতীর কাছে বলেন যে আমাদের খুবই ক্ষুধা পেয়েছে। তো মা পার্বতী বলেন, আর কিছুক্ষণ স্নান করে নিই, কিছুক্ষণ অপেক্ষা করো, তারপরে একসাথে গিয়ে আমরা আহার গ্রহণ করব। তারপরেও অনেকক্ষণ কেটে যায়। তারপরে আবার জয়া বিজয়া মায়ের কাছে অনুরোধ করে যে আমাদের ক্ষুধা এতটাই পেয়েছে আমরা থাকতে পারছি না। তখন মা এতটাই উদার আর ভক্তদের কোনো সমস্যা মা দেখতে পারেন না, তাই মা তার নিজের মাথা কেটে ফেলেন এবং সেই মাথা থেকে মাথার যে কাটা অংশ ছিল গলা থেকে ফিনকি দিয়ে তিনটে রক্তের ধারা বেরায়। দুটি ধারা জয়া ও বিজয়া গ্রহণ করে এবং একটি যে ধারা ছিল সেটি মা তার হাতের মধ্যে নিজের মুন্ডটি ধারণ করে সেই আরেকটি যে রক্তের ধারা সেটি মা কিন্তু গ্রহণ করেছিল। তো এই কারণে মায়ের নাম হয়েছে ছিন্নমস্তা। তন্ত্রশাস্ত্রে মা ছিন্নমস্তাকে গুপ্ত দুর্গা বা প্রচণ্ড চণ্ডিকা নামে উল্লেখ করা হয়েছে এবং বৌদ্ধতন্ত্রে মা ছিন্নমস্তাকে বজ্রযোগিনী নামে ডাকা হয়। বন্ধুরা, আমরা অনেকেই ডাকিনী ও শাকিনীর নাম শুনেছি, অনেকেই শুনেছেন ডাকিনী বিদ্যা। তো আমি একটু আগে যাদের নাম বললাম দেবীর সহচারী, তো তারা হলেন জয়া ও বিজয়া। এই জয়া ও বিজয়ই কিন্তু ডাকিনী ও শাকিনী। ঝাড়খণ্ডের রামগড় জেলার রাজরাপ্পায় ma chinnamasta দেবীর প্রধান মন্দির রয়েছে। মনে করা হয় মন্দিরটি 6000 বছরেরও পুরনো। এই ছিন্নমস্তা মন্দিরটি নিয়ে নানা রকম মত প্রচলিত আছে। মনে করা হয় এই মন্দিরটি স্বয়ং বিশ্বকর্মা পাথর কেটে বানিয়েছিলেন এবং আরেকটি মত শোনা যায় যে এই মন্দিরটি মহাভারতের সময় তৈরি করা হয়েছিল, কিন্তু এখন আবার নতুনভাবে মন্দিরটিকে তৈরি করা হয়েছে। কিন্তু মায়ের যে বিগ্রহ সেটি কিন্তু সেই প্রাচীনকাল থেকেই স্বমহিমায় সেখানে বিরাজ করছে এবং কামরূপ কামাখ্যার পরে অন্যতম শক্তিপীঠ এবং তন্ত্রের ভূমি কিন্তু এই মায়ের যে ছিন্নমস্তা মন্দিরটি রয়েছে সেই মন্দিরটি। তো যারা যারা তন্ত্রের বড় বড় ব্যক্তিত্ব রয়েছে তারা কিন্তু এখানে এসে তন্ত্র সাধনা করে এবং তন্ত্রের যে মহিমা তারা কিন্তু অবশ্যই তারা এখানে লাভ করে থাকে। তো ছিন্নমস্তা সাধনা যারা যারা করে তারা কিন্তু বিভিন্ন রকম সাধনার পথ তাদের সামনে খুলে যায়। তারা বড় বড় সাধনা কিন্তু তখন তারা করতে পারে, তাদের পথে আর কোনো রকম বাধা বিপত্তি আসে না। মায়ের পুজো বাড়িতে কিন্তু করা নিষেধ রয়েছে। তন্ত্রশাস্ত্রে এবং বিভিন্ন শাস্ত্রে এর কিন্তু প্রমাণ পাওয়া যায়, কারণ মা হলেন সংহাররূপিণী ও প্রলয়ঙ্কারী। তাই মাকে বাড়িতে পুজো করা নিষেধ করা হয়েছে। মাকে পুজো করেন সন্ন্যাসী, তান্ত্রিক এবং যোগীরূপী যারা রয়েছে তারা মাকে মন্দিরে পুজো করেন। এছাড়াও দেশ ছাড়িয়ে বিদেশেও মায়ের পুজো কিন্তু করা হয়, বিদেশেও মায়ের মন্দির রয়েছে। বন্ধুরা, জীবনে শুভ ফল পেতে আপনারাও করতে পারেন দেবী ছিন্নমস্তার সাধনা। তবে আপনাকে খুবই সাহসী মনের হতে হবে, নাহলে কিন্তু এই সাধনা আপনি করতে পারবেন না। আর এই সাধনা আপনাকে মন্দিরে গিয়ে করতে হবে, বাড়িতে কিন্তু মায়ের পুজো করা যাবে না। তো যারা যারা এই সাধনা করতে চান অবশ্যই যেখানে মায়ের মন্দির আছে সেখানে গিয়ে আপনারা করতে পারেন, বা কোনো এমন জায়গা যেখানে কোনো মানুষের আনাগোনা নেই, নিরিবিলি কোনো স্থান, সেই স্থানে কিন্তু এই মায়ের সাধনা করতে পারেন। তো ভালো কোনো গুরুর সন্ধান করবেন এই সাধনা করার জন্য। ভালো কোনো গুরু ছাড়া কিন্তু আপনারা এই সব সাধনায় সিদ্ধিলাভ পাবেন না বা আপনারা ব্যর্থ হবেন। আজকের ভিডিওটা এতটাই। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে সুন্দর একটি কমেন্ট করে দেবেন। আজকের মতো এতটাই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।